আজ তৈরি করে দেখাবো মালদা জেলার বিখ্যাত fojli amer achar. এই পদ্ধতি achar করলে বহুত দিন ভালো থাকবে। তো দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো আম নিয়ে নিয়েছি। এখানে মোটামুটি 7 থেকে 8 কেজির মতো আম আছে। আমগুলো প্রায় পুষ্ট হয়ে গেছে, মানে ঘরে দু একদিন থাকলেই পেকে যাবে। এই গাছে লাগা আমগুলো achar করলে আচারটা বেশি সুস্বাদু হয় এবং আচারগুলো দেখতে অনেকটা মোটা লাগে, শুকিয়ে ছোট হয়ে যায় না। দেখতে পাচ্ছেন আমগুলোকে ছিলে নিয়েছি, আমগুলো হালকা হালকা হলুদ হয়ে গেছে। এখন এগুলোকে ছোট ছোট করে কেটে নেব। দেখতে পাচ্ছেন আমগুলোকে একটা আমকে 8 পিস করেছি সমান মাপে। এই যে দেখতে পাচ্ছেন মোটাগুলো একদিকে করেছি মুখের দিকগুলো, আর নিচের দিকগুলো একদিকে করেছি। দু জায়গায় করে এখন জল দিয়ে ভিজিয়ে রাখবো 2 থেকে 3 ঘন্টা। তাহলে আমের যে কষগুলো আছে সেই কষগুলো দেখবেন কালো হয়ে যাবে জলটা দিয়ে, সেই জলটা ছেঁকে ফেলে দিয়ে সিদ্ধ করব। তো সিদ্ধ করার জন্য হাঁড়ি বসিয়ে দিয়েছি এবং সেখানে হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, আর দিয়ে দিব পরিমাণ মতো লবণ। লবণটা বেশি দিচ্ছি কেননা লবণটা আবার বেরিয়ে যাবে জলের সাথে। এবার জলটা ভালোভাবে গরম করে নেওয়া হলো। এখন সেই হাঁড়িতে সেই কেটে রাখা আমগুলো দিয়ে দেব। দেখতে হবে আমগুলো যেন মোটামুটি ডুবে থাকে, সেই পরিমাণে জল দিবেন। বড় হাঁড়ি থাকলে বেশি দিতে হবে, আর ছোট হাঁড়ি থাকলে অল্প জল দিতে হবে। এখন এগুলোকে দেয়া হয়ে গেল আমগুলো, এবার ঢেকে দেব। কিছুক্ষণ পর দেখছেন ঢাকনা উঠিয়ে দেখছি জলগুলো বিশালই ফুটছে। আর একটা কাঠি দিয়ে গেঁথে দেখে নিচ্ছি, দেখছেন এখনো সেরকম সিদ্ধ হয়নি, শক্ত আছে। এভাবে যে কোনো কাঠির সাহায্যে গেঁথে দেখে নেবেন যে সিদ্ধ হয়েছে কিনা, না হলে ঢেকে আবার সিদ্ধ করে নিতে হবে। কিছুক্ষণ পর আবার দেখতে পাচ্ছেন সেই আমগুলো সিদ্ধ করা হচ্ছে। মাঝে মাঝে দেখে নিতে হবে গলে না যায়, গলে গেলে কিন্তু ভেঙে যাবে। অতিরিক্ত সিদ্ধ না হয়ে যায়, মোটামুটি সিদ্ধ হয় যেন আমরা যেরকম আলু মাখা খাই সেরকম সিদ্ধ। দেখছেন আর কিছুক্ষণ রেখে এগুলোকে নামিয়ে নেব, হয়ে গেছে। একটা ডালি নিয়েছি, দেখছেন ডালিতে সেই আমগুলো ঢেলে নিচ্ছি। নিচে একটা পাত্র দেওয়া আছে, সেই জলে আবার বাকি আমগুলোকে সিদ্ধ করব। একে একে সবগুলো আমকে এইভাবে সিদ্ধ করে নিচ্ছি।
দেখছেন এখন সেই কলা পাতা দিয়েছি একটা খাটলার উপরে, দড়ি খাট আছে, সেই কলার পাতায় আমগুলোকে দিয়ে দিচ্ছি ঠান্ডা করে নেওয়ার পরে। এর আগে আরেকবার নাম নেওয়া হয়েছিল, এখন একবার দিয়েছি, তিনবার হবে মোটে এই আমগুলো, যেহেতু হাঁড়িটা ছোট আছে। এগুলোকে ভালো করে শুকিয়ে নেব। এই সময় রোদ্রের টেম্পারেচার প্রতিদিন ভালো থাকে না, আবহাওয়া দেখে করতে হবে, প্রায় দিন বৃষ্টি লাগা থাকে, তাহলে ফাঁকা ওয়েদার দেখে এই আমগুলো সিদ্ধ করতে হবে। মিডিল টাইমে, প্রায় দুপুর টাইমে আমগুলোকে একবার উল্টে দিতে হবে নিচ দিকটা, তাহলে নিচ দিকে রসটা শুকিয়ে যাবে। দেখছেন আমি আমগুলোকে অপর পিঠ শুকাতে দিলাম। এইভাবে দুদিন শুকিয়ে নেব, নেড়ে চেড়ে শুকিয়ে নিতে হবে। এইভাবে নেড়ে চেড়ে শুকিয়ে নিতে হবে। সেকেন্ড দিন আবার দিয়েছি, ছাদের উপরে দিয়েছি একটা গাছের মাচা করা আছে সে মাচায়, আর একটা মশারি দেখতে পাচ্ছেন সাইডে, সে মশারিটা দিয়ে ঢেকে দেবো, যেহেতু ছাদের উপরে থাকবে পাখি না লাগে। প্রথম দিন আঙিনায় ছিল, তাই ঢাকার প্রয়োজন পড়েনি। দুই দিনের দিন বিকাল টাইমে মশলা দিয়ে ঢেকে রাখতে হবে। তার জন্য কিছুটা রসুন ছিলে রেডি করে নিয়েছি। দেখছেন মিক্সচার মেশিনে রসুন আর পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি। আর এখানে দেখছেন সর্ষের গুঁড়ো, সর্ষেটাকে একটু গরম করে গুঁড়ো করে নিয়েছি। আর নিয়েছি লবণ, আর এইদিকে নিয়েছি শুকনো লঙ্কার গুঁড়ো। এখন এটাকে পেস্ট করে নিচ্ছি। আর আমগুলো দেখছেন এক জায়গায় করে নিয়েছি। এরকম পর্যায়ে আমি সেকেন্ড দিনে মশলা দিচ্ছি। যদি এরকম না শুকনো হয় তাহলে 3 দিনের দিন দিতে হবে, বা যখন এরকম হয়ে যাবে মোটামুটি 60% শুকিয়ে যাওয়ার পর মশলাটা দিতে হবে। একটা কড়াইতে সেই শুকনো আমগুলো দিয়ে দিচ্ছি। এখন মশলাগুলো মাখিয়ে নেব প্রথম দিন। এই মশলা মাখিয়ে আরেকদিন রোদ্রে দিতে হবে, তারপর জারে ভরে নেব। তো এখন এখানে দিয়ে দিলাম রসুন পেস্ট, লবণ আর রসুন আছে এটাতে, আর দিয়ে দিলাম সরষে গুঁড়ো।
আর দিয়ে দেব পরিমাণ মতো লঙ্কা। আপনারা যেরকম ঝাল খাবেন সেরকম ঝাল দিবেন। এখানে আমি ঝাল লঙ্কাটাই ব্যবহার করেছি, কাশ্মীরি লঙ্কাটা না। কাশ্মীরি লঙ্কা থাকলে বেশি করে দিতে পারেন আপনারা কালার করার জন্য। তো আমি এক্সট্রা কোনো আর মশলা সেরকম ব্যবহার করছি না। এখন আমের চারো সাইডে মশলাগুলো করে ভালো করে মাখিয়ে দিতে হবে। আর অল্প পরিমাণে দিচ্ছি ভিনিগার। ভিনিগার দিলে আচারটা অনেকদিনই ভালো থাকে। এখন মশলাগুলো চারো সাইডে ভালোভাবে মাখিয়ে নিতে হবে, তাহলে আমটা নষ্ট হবে না। যদি কোথায় ফাঁকা থাকে সেই জায়গাটা আবার নষ্ট হওয়ার চান্স থাকে, তাই ভালোভাবে চারো সাইডে মশলাটা লাগিয়ে নিতে হবে। হাত দিয়ে সাইডগুলো দেখছেন আমগুলো একটু শুকিয়ে ছোট হয়েছে, কিন্তু যেহেতু ডাক করা আমের ছিল তাই অতিরিক্ত ছোট হয়নি। কচি আম থাকলে কিন্তু শুকিয়ে প্রচুরই ছোট হয়ে যায়। আর এই পর্যায়ে আমের আচারটা খেতে বেশি ভালো লাগে। আর fojli আম যেহেতু টক হয় না, তাই fojli আমের আচারটা আমরা বেশি খাই। তাছাড়া অন্যান্য আমেরও হয়। একটা মাটির পাত্র নিয়েছি, দেখতে পাচ্ছেন। এখন সে মাটির পাত্রে সেই মশলা মাখিয়ে আমগুলো বিকাল টাইমে দিয়ে দিয়ে দমে রেখে দেব। তারপর পরের দিন আবার রোদ্রে দেব। গোটা রাতভর যদি দম দেওয়া থাকে সেক্ষেত্রে আম থেকে একটা রস বেরোবে, সেই রসে মশলাটা চারোদিকে ছড়িয়ে যেয়ে ভালোভাবে প্রবেশ করে যাবে এবং আচারগুলো নষ্ট হবে না, আর বাড়তি জলটুকু বেরিয়ে যাবে। একবার মশলা দেওয়া হয়ে গেছে, আরেকবার মশলা দিয়ে দেওয়ার জন্য বাকি দেখছেন যে রসুন আর লবণের পেস্ট আছে, সেখানে সর্ষে গুঁড়ো মাখিয়ে নিচ্ছি। আমি এই মশলাগুলো বেশ কয়েকবার সেই পাত্রেতে করে দিতে হবে, বারবার দেওয়ার ঝামেলা থেকে একবারই মাখিয়ে নিব, তারপর অল্প অল্প করে দিয়ে দেব, একবারই মাখানো হচ্ছে না। তাই এবার লঙ্কা গুঁড়োটাও দিয়ে দিলাম, সর্ষে পেস্ট আর লবণ, রসুন পেস্ট সবগুলোকে বাটিটাই মাখিয়ে নিচ্ছি। আর এখানে ভিনিগারটা দিয়ে দিলাম। এবার এখান থেকে অল্প অল্প করে নিয়ে কড়াইতে আমগুলোতে দিয়ে মাখিয়ে নিব, তাহলে তাড়াতাড়ি মেখে নেওয়া হবে। প্রথমবার আলাদাভাবে দিয়েছিলাম, কিন্তু টাইম বেশি লাগছে।
দেখছেন সেকেন্ড টাইম আবার অল্প পরিমাণ আম দিয়ে দিলাম। এবার সেই ame ওই মশলাগুলো অল্প অল্প করে মাখিয়ে দেব। এই পদ্ধতিতে সবগুলো আম মাখিয়ে নিয়ে সে হাঁড়িতে রাতভর দম দিয়ে রেখে দেব। দেখছেন হাঁড়িটা পুরো ভরে গেছে। এখন এটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিতে হবে। পুরোটাই ভর্তি করে রেখে দেব যতটা এখানে আটানো যায়। প্রায় মাপে মাপে হয়েছে, এক হাঁড়ি ভর্তি হয়ে। সেকেন্ড দিন দেখছেন আমগুলো হালকা নরম লাগছে, যেহেতু ভিতরে জল ছিল, জলগুলো বেরিয়ে গেছে। আর এইভাবে রেখে দিলে মশলাটা ভিতরে ভালোভাবে প্রবেশ করবে, খেতে ভালো লাগবে। আর এইভাবে যদি সেকেন্ড দিন রৌদ্র দেওয়া যায়, সেক্ষেত্রে আমের যে বাড়তি রসটুকু আছে বা লবণ জলটা, সেটা শুকিয়ে গেলে আমটা দেখবেন একটু শক্ত হবে। তারপর তেল মশলা দিয়ে ভরে দিলে দেখবেন যে বহুত দিন ধরে ভালো থাকবে আমটা, আমের আচারগুলো নষ্ট হবে না। আমরা তো একবার বানিয়ে নিয়ে প্রায় 2-3 বছর ধরে খাই, অল্টারনেটে বানাতে থাকি, যতদিন যায় তত আরো খেতে ভালো লাগে। এগুলো বানিয়ে রেখে দেবো। আর আগের বছরগুলো এখন খাচ্ছি, আবার এটা তারপরের বছর খাওয়া হবে। তাছাড়া এখনো খাওয়া যায়। এখন এটাকে একদিন আবার রোদ্রে শুকিয়ে নেব। মাঝে একবার উল্টে দিতে হবে, দিয়ে ভালোভাবে শুকিয়ে নিতে হবে। দেখছেন আমগুলো শুকিয়ে গেছে, দেখছেন রস পুরো শুকিয়ে গেছে, এক্সট্রা রসগুলো। এই অবস্থায় যদি, এই পর্যায়ে যদি জারে ভরা যায়, দেখবেন যে আচারগুলো নষ্ট হবে না। এরকম ভাবে শুকিয়ে নেবেন। আর এখানে দেখছেন সেই একই মশলা আবার এখানে তৈরি করে নিয়েছি, লবণ, রসুন আর লঙ্কা গুঁড়ো। আর ইউজ করলাম এখানে সরিষার তেল। সরিষার তেলটা গরম করে নিয়েছি, গরম তেলটা এখানে দিয়ে দিলাম। এখন মশলাগুলো সবগুলো ame অল্প অল্প করে মাখিয়ে নেব। সেকেন্ড দিন মশলা কম লাগছে, যেহেতু প্রথম দিন মশলাটা দেওয়া ছিল, তাই সেকেন্ড দিন আর সেরকম মশলা দেওয়ার প্রয়োজন পড়বে না। আপনারা তেলটা গরম করে ঠান্ডা করে দেওয়ার চেষ্টা করবেন, সেক্ষেত্রে বেশি ভালো থাকবে। আর দিলাম অল্প পরিমাণে পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নটা দিলে আচারের ফ্লেভারটা বেশি ভালো লাগে।
আর একটু পরিমাণে, অল্প পরিমাণে তেল দিয়ে দিচ্ছি, তাহলে মশলাটা মাখাতে ভালো হবে। মশলাটা নরম হয়ে গেলে সমানভাবে মাখানো যাবে। এভাবে ধীরে ধীরে সবগুলো আম, শুকনো আমগুলোতে মশলা মাখিয়ে জারে ভরে নেব। দেখছেন কালারটা কি সুন্দর এসছে। এখন এগুলোকে কাঁচের জারে ভরে নেব। achar সব সময় কাঁচের জারে রাখার চেষ্টা করবেন, তাহলে লং লাস্টিং করবে। প্লাস্টিকের জারে সেরকম ভালো থাকে না বা রোদ্রে দেওয়া যায় না। কাঁচের জার থাকলে প্রায় দিন রোদ্রে দেওয়া যাবে। দেখছেন একদম চেপে চেপে ভরে নিয়েছি, পুরোটা ভর্তি হয়ে গেছে। একটা একটা করে এইভাবে ভিতরে সাজিয়ে বসিয়ে দিতে হবে। সাজিয়ে বসিয়ে দিলে হবে কি যে তেলটুকু দেওয়া হবে পরে, সেক্ষেত্রে তেলগুলো উপরের তেলটা উপরে থাকবে, নিচেরটা নিচে থাকবে। আর যদি নর্মালি এলোমেলোভাবে বসানো হয়, সাজিয়ে না বসানো হয়, সেক্ষেত্রে তেলটা নিচে যে জমা হয়ে যাবে। কিন্তু আমরা যেহেতু চেপে চেপে রাখছি, দেখবেন যে উপরের তেলটা উপরেই থাকবে, নিচের তেলটা নিচে। এভাবে রাখলে পুরো জারের আচারটাই ভালো থাকবে। সাইড থেকে দেখাবো, দেখবেন যে সেরকম গ্যাপ নেই, সামান্য পরিমাণে আছে। দেখছেন একদম পুরোটাই চেপে চেপে বসিয়ে দেওয়া হয়েছে। আর একটু খালি রেখেছি, সেখানে অল্প পরিমাণে তেল আবার উপর থেকে ছড়িয়ে দিতে হবে, তাহলে আচারটা ভালো থাকবে। এই পদ্ধতিতে আপনারা যে কোনো আমের achar বানাতে পারেন, বিশেষ করে fojli বা আশিনা। দেখবেন যে খেতে অনেকটাই সুস্বাদু লাগবে এবং বহুত দিন ধরে ভালো থাকবে, নষ্ট হবে না। আমরা সারা বছর এই achar খাই। এই ছিল আজকের recipe.